আল্লাহর হাবিব ডেকে বলেন, যেহেতু সোমবারে আমার জন্ম, সোমবার সোমবারে আমার মৃত্যু ওফাত হয়ে গেল, সোমবারে আমার মক্কা ভূখণ্ড থেকে আমার হিজরতের সময়, সোমবারই আমার মদিনাতে হিজরতে আমি পৌঁছে গেলাম। সোমবারে হাজারে আসওয়াদকে আমি নিজে নবীর হাতে কুদরতে হাতে কাবা ঘরের মধ্যে আমি স্থাপন করে দিলাম। যেহেতু সোমবারের এত ফজিলত, আমি রহমতের নবী নিজেই সোমবারে রোজা রাখি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছরে তাশরিফ নেন সেই বছরকে বলা হয় আমুল ফিল, মানে হাতির বছর। হাতির কাহিনী সবাই জানেন। আব্রাহা আসছিল যে কাবাঘর ধ্বংস করতে, ধ্বংস করে তার মতলব হইল তার এলাকায় একটা কাবাঘর বানাইব, মানুষের সেখানে গিয়া তাওয়াফ করবে, হজ করবে। মাথার স্ক্রু ডিলা হইয়া একদিকে গেছে গা। কাহিনী সবাই জানেন। নবীজির দাদা আব্দুল মুত্তালিব ছিলেন কি কাবা ঘরের মোতাওয়াল্লি, দেখাশোনা করতেন। তো যখন দেখলেন যে আব্রাহা এগুলি নিয়ে সৈন্য, হস্তি বাহিনী, অশ্ব বাহিনী, উষ্ট উষ্টি বাহিনী, পদাতিক আরোহী সৈন্য নিয়ে আসছেন, আব্দুল মুত্তালিব গেছে গা। দেখা হয়েছে আব্রাহার সাথে, কই কি ও আপনি দিয়ে যান গা, কাবাঘরকে রক্ষা করার জন্য তো একটু রিকোয়েস্টও করতে পারলেন। কয় আমি হইলাম ওটের মালিক, এই জন্য ওট লইয়া আমি বাগদাসি, আর ঘরের মালিক যিনি উনি ঘরকে রক্ষা করবেন। আল্লাহ তাআলার উপর তার ভরসাটা দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহার বাহিনীকে এমন ভাবে ধ্বংস করে দিলেন, ফাজআলাহুম ফাজআলাহুম কাসফিন মাকুল। আম পাতা, জাম পাতা, বড়ই পাতা, হাজারো রকমের পাতা নিয়া একটা পশুর মুখের মধ্যে ঢুকাই দেন, অথবা ঘোড়ার মুখের মধ্যে ঢুকাই দেন। ঘোড়াকে কতক্ষণ চাবাইতে বলেন, ঘোড়া চাবায়া আবার জমিনের মধ্যে ফেলে দিতে বলেন। আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেন, আব্রাহার হস্তি বাহিনী সহ আব্রাহা সহ সমস্ত বাহিনীকে আমি এইরকম ভক্ষিত তৃণ ঘাসের মতো করে দিয়েছি। এই জন্য এটাকে বলা হয় হাতির বছর। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের ইতিহাসে প্রমাণ করে শুধুমাত্র এই বছরই কাবাঘরকে তার নিজের কুদরতে হেফাজত করেন। নুহের প্লাবনের সময় কাবাঘর ভেনিশ হয়ে গেছে, বড় বড় প্লাবনের সময় কাবাঘর ধ্বংস হয়ে গেছে, কাষ্ঠগুলো ক্ষয়ে ক্ষয়ে পচে পচে চলে গেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোদিন কাবাঘরকে ফেরেশতা দিয়া রক্ষা করেন নাই। আল্লাহু আকবার বলেন। এটা আল্লাহর নিয়ম না যে ফিলিস্তিনের মধ্যে মসজিদে আকসাকে ধ্বংস করা হচ্ছে, মুসলমানদেরকে ধ্বংস করছে, তারপরে আপনার ইহুদিরা নবী রাসূলদেরকে জবাই করেছে। আল্লাহ তো নিজে নাই মায়ে নাই নামছে, এটা আল্লাহর সুন্নত না। কিন্তু এই আমুল ফিলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর আসবেন সেই বছরকে আল্লাহ তাআলা তার কাবাকে আব্রাহার হাত থেকে বাঁচিয়ে দিলেন, বাঁচিয়ে দিলেন। এর কারণটা কি? কারণটা হলো ইয়াজিউল ইমাম ফি হাযাল আম, কাবা ঘরের যিনি ইমাম এই বছর আসবেন। আল্লাহু আকবার বলেন। যিনি ইমামুল কাবা, যিনি ইমামুল হারাম, উনি তো পথের মধ্যে আছে, উনি তো রাস্তায় আছে। যেই ঘরের ইমামতি উনি করবেন সেই ঘর যদি ধ্বংস হয়ে যায় তাহলে ইমাম এসে কি করবেন? এটা হলো মূল কথা। হালিল কাবাতু তুহদাম ওয়াল ইমামু ইউকাদ্দাম। করে কাবাকে কিভাবে ধ্বংস করা হবে? যে কাবার মধ্যে তো কাবার যিনি ইমাম উনি তো এখন আসবেন। আল্লাহু আকবার। হালিল কাবাতু তুহদাম ওয়াল ইমামু ইউকাদ্দাম। কইটা কি হইতে পারে যে কাবা এদিকটা ধ্বংস হবে আর ইমাম এখানে আসবে? এখানে মনে করেন ইমাম আসলো, জবরদস্ত ইমাম আসলো ইমামতি করার জন্য, আচ্ছা কোনো মসজিদও নেই, তাহলে ইমামতি করবে কি? বন্ধুগণ, আমার কথা বুঝে আসছে আপনাদেরকে? ইসলামের ইতিহাসে আর কোন বছর কাবা যখন কাবাকে যখন ধ্বংস করা হয়েছে বিভিন্ন সময়ে টেররিস্ট আসছিল, টিরেন্ট আসছিল, স্বৈরাচারী শাসক আসছিল, কাবার উপর ফায়ার করেছে, কাবাকে অগ্নিদগ্ধ করে জ্বলে পুড়ে ছাইখাই করা হয়েছে। একবার নয়, দুইবার নয়, বহুবার। আল্লাহ তাআলা কোনোদিন কাবাকে এই ফেরেশতা দিয়া অথবা কোনো কুদরতি ভাবে রক্ষা করেন নাই। এটা আল্লাহর নিয়ম না। আল্লাহ তাআলার কিছু সুন্নাহ আছে, কিন্তু আল্লাহ তাআলা বুঝাই দিলেন এটা আমুল ফিল হবে, আমার হাবিব পৃথিবীতে আসবেন, আমার কাবার যিনি ইমাম উনি পৃথিবীতে আসবেন। এখন যদি আব্রাহা কাবাঘরকে ধ্বংস করে দেয়, আমার হাবিব আমার বন্ধু ইমাম এসে কি দেখবেন? আল্লাহু আকবার বলেন। এই জন্য ইয়াজিউল ইমামু ফি হাযাল আম, The Imam is on the way to lead the community, to lead the world. The Imam is coming very soon. আল্লাহু আকবার বলেন।
সারা পৃথিবী জোড়া যেই মানুষের অপেক্ষায় আছেন, এই মানুষ উনি আসতেছেন, rabiul awal সমাগত। সুতরাং আল্লাহ তাআলা তার নিজ কুদরতি বলে তার কাবাকে রক্ষা করলেন। আল্লাহর হাবিব পৃথিবীতে এসে যেন কাবাকে সুন্দর দেখতে পায়, কোনো ভগ্নিত ভগ্না ভগ্নাংশ যেন না দেখে, কমপ্লিট কাবাকে যেন দেখে। সুবহানাল্লাহ। আমিনা ডেকে বলে, আব্বা জান, আমার ঘরে এতিম, আপনার এতিম নাতি জন্ম নিয়েছে, আপনি এসে দেখে যান। আমিনা ডেকে বলে, আব্বা জান আব্দুল মুত্তালিব, আমার সন্তান পৃথিবীতে এতিম হয়ে জন্ম নিয়েছে, আমার সন্তানের গার্জিয়ান বলে কেউ নাই, আসুন দেখে যা, আপনার এতিম নাতি, আমার এতিম সন্তান মোহাম্মদকে আপনি দেখে যান। আব্দুল মুত্তালিব ডেকে বলে, আমিনা, কিভাবে তুমি জানলা, এর নাম তুমি কিভাবে পরিচয় পাইলা, তার নাম নামের সন্ধান কিভাবে পাইলা? আমিনা ডেকে বলে, আব্বা জান, বহুদিন ধরে ঘুমের ঘরে স্বপনে আমাকে ডেকে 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 বলে, হাদা হাবিবি সাম্মিহি মুহাম্মাদা। আমিনা রে, তোর উদর থেকে যিনি আসবেন উনি আমার হাবিব, তার নাম মুহাম্মদ রেখে দাও। আল্লাহু আকবার বলেন। কালামে হাকিমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুহাম্মদ পড়ি সাল্লাল্লাহু four times. Allah subhanahu wa ta'ala revealed his beloved one's name frequently. These are four times. চারবার মুহাম্মদ মুহাম্মদ বলে আল্লাহ তাআলা কালামে হাকিমে খিতাব করেছেন। আল্লাহর কালামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের আসল নাম জাতি নাম মুহাম্মদ রেখে দিয়েছেন, তার সিফতি আহমদ নাম একবার রেখে দিয়েছেন, আব্দুল্লাহ বলে আল্লাহ তাআলা তার হাবিবকে রেখেছেন। আর উপনামে, রূপক নামে, মহব্বতের নামে যে কত রেখেছেন কোনো হিসাব নাই। আলহামদুলিল্লাহ কইবেন না? কিন্তু বাংলায় শোনাচ্ছি আপনাদেরকে, ইংলিশ বলছি না তো। ইয়ামেনিরা নিচের দিকে চাই রয়েছে, কিন্তু বাংলা বুঝে না, আমি তো বাংলা শোনাচ্ছি। এখন ইংলিশ শুরু করলে তো তো ভাবটা থাকবে না আপনাদের। I see we are the most of our community. Allah subhanahu wa ta'ala said you have to explain and discuss with your own language. আল্লাহ তাআলা বলেন, তোমার কমিউনিটিকে তুমি তোমার নিজের ভাষায় বর্ণনা করো, এটা সুন্নাহ, এটা কোরআনের নির্দেশ। আল্লাহর নবীর জাতি প্রশংসা করছি আমি।
আল্লাহর নবীর নাম কালামে হাকিমে কতবার আসছে? চারবার। আহমাদ কয়বার? একবার। আব্দুল্লাহ কয়বার? একবার। আর কত যে উপনামে আসছে কোনো হিসাব নাই। বলে কিভাবে? আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন তহা, ইয়াসিন, আল মুজাম্মিল, আল মুদ্দাসসির, এগুলি সুবহানাল্লাহ বলেন। আবার যেই আমার যখন মনে চায় আমার হাবিব রে সেই নামে আমি ডাকি, কিন্তু দুনিয়াবাসীর জন্য আমার হাবিবকে কমপ্লিট পরিচয় করাবার জন্য আমি স্পেশালি কিছু আয়াতে আমার হাবিবের নাম মেনশন করতেই হবে। যেমন আল্লাহ তাআলা তার হাবিবের পরিচয় দিয়ে দিলেন উনি যে রাসূল হবেন, এখানে রাসূল বলা ফরজ। আল্লাহ তাআলা তার হাবিবকে রাসূল টাইটেল দিয়েছেন এইভাবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে মুজাম্মিল বললে হবে না, এখানে মুহাম্মদ বলতে হবে। হযরতে ঈসা রূহুল্লাহ বলেন ইয়াতি মিন বা'দ ইসমুহু আহমদ, বলে আমার পরে যিনি আসছেন উনি হলেন আহমদ। সুবহানাল্লাহ। এইরকম তওরাত খুলে দেখুন, জাবুর খুলে দেখুন, জিন্দাবেস্তা খুলে দেখুন, পৃথিবীর বড় বড় ধর্মগ্রন্থ খুলে দেখুন, আল্লাহ তাআলা তার হাবিবকে মুহাম্মদ আহমদ বলে মেনশন করেছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমি পৃথিবীর বিশটা ধর্মের বই আমার কাছে আছে, কারণ আমার আমি তো double P H double P H D student. তো একটা হলো আপনার divine scripture regarding all the relig famous religion, সব জায়গায় আল্লাহর নবীর নাম ইঙ্গিতে প্রকাশ্যে মেনশন করা আছে। সুবহানাল্লাহ পড়ি। উনি তো শেষ নবী হবেন, শেষ নবী। আল্লাহ তাআলা আগে থাকতেই এগুলি জানান দিয়েছেন। আলহামদুলিল্লাহ পড়ি। আল্লাহর হাবিব কি বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে স্পেশাল করে সৃষ্টি করেছেন, যেহেতু আমি একটি বিশেষ নবী। বলে এইভাবে আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলিদতু মাখতুনান হাদা ফাদলুম মিনাল্লাহ। আল্লাহর হাবিব বলেন আমি খতনা খতনা হয়ে খতনাকৃত, খতনা অবস্থায়, ওয়া বুইস্তু বুইস্তু মাখতুনান ওয়া উলিদতু মাখতুনান উলিদতু মালবুসান। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি, ভালো করে শুনি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি খতনা অবস্থায় জান্নাতি পোশাক পরিহিত অবস্থায় পৃথিবীতে প্রেরিত হয়েছি।
এটা সমস্ত নবী আম্বিয়াদের বেলায় হয় নাই যে খতনাকৃত অবস্থায় পৃথিবীতে জন্ম নেওয়া, এটা সমস্ত নবীদের বেলায় হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি খতনাকৃত অবস্থায় জন্ম নেন নাই, উনি নিজের হাতে নিজের খতনা করেছেন। সুবহানাল্লাহ। খতনা করাইতে গেলে কারোর কাছে যাইতে হয় কিনা? আমরা ছোটবেলা যখন শুনতাম যে ঢাকাতে আজাম কয় আজাম, যখন শুনতাম যে আজাম আছে দৌড়ে গিয়ে গাছে উঠছে, এরকম হয়েছে কিনা? ধানের ডোলার ভিতরে গিয়া লুকাইছে। খতনাকৃত অবস্থায় যিনি খতনা করেন উনি এটাকে ধরতে হয়, টাচ করতে হয়, মেজারমেন্ট নিতে হয়, নাকি হুমানে কাটা শুরু করব? এটা রসুলের শানের খেলাফ। এই জন্য আল্লাহ তাআলা চান না তার হাবিবকে কোন মানুষ দিয়ে খতনা করাতে। এটা this is the symbol of purity and ablution, এটা পবিত্রতার একটা প্রতীক। আমরা মুসলিমরা কেন খতনা করাই, কেন খতনা হই? এটা পবিত্রতার জন্য। হ্যাঁ আজকা লানা, এটা আমাদের জন্য পবিত্রতার জন্য, নিজকে পরিশুদ্ধ রাখার জন্য, নাপাকি থেকে নিজকে হেফাজত করার জন্য খতনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ পড়েন।